এটা কিসের দোয়া শিখতেছো? সাইয়েদুল ইস্তেগফার। এই দোয়ার ফজিলত কি? যে ব্যক্তি ফজর কিংবা সকালবেলা পড়বে, সেই ব্যক্তি যদি সেদিন মারা যায় তাহলে কি সেই ব্যক্তি জান্নাতে যাবে ইনশাল্লাহ। কিছু বুঝছো? এটা একবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কি কইছি বুঝছো? হাদিসে আছে যে ব্যক্তি সাইয়েদুল ইস্তেগফার যদি সকালবেলা ফজরের নামাজের পরে কিংবা সকালবেলা পড়ে, সেই ব্যক্তি সেদিন যদি মারা যায় তাহলে কি সেই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি রাত্রেবেলা কিংবা সন্ধ্যা সময় কিংবা মাগরিবের নামাজের পরে পরে এই দোয়াটা পড়ে, সাইয়েদুল ইস্তেগফার পড়ে, তাহলে সেই ব্যক্তি যদি সেই রাতে মারা যায় তাহলে কি সেই রাতের বেলা যদি সেই ব্যক্তি মারা যায় তাহলে কি এই ব্যক্তি জান্নাতে যাবে। কি বেশি বুঝছো? সুবহানাল্লাহ। তে এই দোয়াটা আমরা সবাই শেখার চেষ্টা করব এবং কি এই দোয়ার উপরে আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে? তো সবাই মনোযোগ দিয়ে শিখো। হ্যাঁ, আজকে অর্ধেক শিখবো, আগামীকালকে অর্ধেক। ঠিক আছে? তো সবাই মনোযোগ দিয়ে শিখো। এই সুজয় বসো। আল্লাহুম্মা আনতা রাব্বি। আবার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু। এখানে যে লাস্টেরটা যেটা পড়ছে এটা তিন শব্দ একই রকম, মানে তিনটা তিন তিন ভাবে পড়বা, বুঝছো? তিনটা একই রকম লাগবে কিন্তু কি পার্থক্য আছে। তো মনোযোগ দিয়ে আমরা একটা একটা ভাঙে পড়বো ইনশাল্লাহ। ওয়া আনা আলা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু। এই হচ্ছে গিয়ে এইটুকু পর্যন্ত অর্ধেক, আগামীকালকে বাকি অর্ধেক, ঠিক আছে? তো এই অর্ধেক ভালো করে শিখো। আবার লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি তাই আমি ভুল পারছি, হ্যাঁ ধরতে হবে, তোমাদের দেখলাম মনোযোগ আছে কিনা। তো মাঝে মাঝে এভাবে ধর্ম যে অনেকেই কিন্তু ভুল এটাই পড়ছে, ভুল এটা আমি যে ভুল পড়ছি এটা যদি তোমরা ধরতে পারো তাইলে কি মনে করবা কি তোমাদের নিজের পড়াটাও ঠিক আছে, ঠিক আছে। আর যদি তুমি যদি আরেকজনের ভুল এটা না ধরতে পারো তাহলে তো তোমারও ভুল আছে, তুমি নিজেই ঠিক না, ঠিক আছে। তে সবার প্রথমে কি আল্লাহ, হ্যাঁ আমার সাথে সাথে বলো, আল্লাহুম্মা আনতা রাব্বি। আবার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু। এটা হচ্ছে গিয়া অর্ধেক, কি কইছি বুঝছো? বাকি অর্ধেক আগামীকালকে ইনশাল্লাহ। আবার পড়ো, এখন সবটা একসাথে পড়ো। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু। সবটা একসাথে কে বলতে পারবো? দাঁড়াও দেখি।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا على عبدك وأنا على عهدك ووعدك ما استطعت.
মাশাআল্লাহ, সবাই বলো। আরেকজন দেখতে চাই এরকম, আরেকজন কে? রিহান, দাঁড়াও।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا على عبدك وأنا على عهدك ووعدك ما استطعت.
মাশাআল্লাহ, এরপরে কে? বসো। এরপরে কে আরেকজন? হ্যাঁ দাঁড়াও।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا على عبدك وأنا على عهدك ووعدك ما استطعت.
মাশাআল্লাহ, বসো। হ্যাঁ এরপরে আরেকজন। এভাবে করে সবাই শেখা হয়ে যাবো, তাড়াতাড়ি দাঁড়াও। হ্যাঁ
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا على عبدك وأنا على عهدك ووعدك ما استطعت.
হুম, এরপরে আরেকজন, আরেকজন, আরেকজন দাঁড়াও। এভাবে করে সবার কাছ থেকে পড়ানো নিবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।